আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। আজকের টপিকটা হচ্ছে মূলত 2026 সালে আপনার কারিকুলাম চেঞ্জ হতে চলেছে, সেটা নিয়ে মূলত আজকের টপিকটা। তো তার আগে একটা কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ মাহমুদ দায়িত্ব নেওয়ার পরপরই জানিয়েছেন তারা নতুন শিক্ষাক্রম বা কারিকুলামে থাকছেন না, আবার এটাও বাতিলও করবেন না। তবে আগামী বছরের জন্য 2012 সালের কারিকুলামে ফিরে যাওয়ার পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তাহলে 2026 সালে কি আবারও অন্য কোনো কারিকুলাম আসছে, সে প্রশ্ন নিয়ে এখন সন্দিহান শিক্ষক, শিক্ষার্থী বা প্রিয় অভিভাবকরা। তবে এই বছর নতুন কারিকুলাম হাতে নিতে পারছেন না কর্তৃপক্ষ, কারণ দ্রুত বই ছাপার কাজ শুরু করতে না পারলে জানুয়ারিতে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া সম্ভব হবে না। তাই আগামী 2025 সালে 2012 সালের কারিকুলাম সামান্য সংশোধন করে শিক্ষার্থীদের পড়ানো হবে। আর 2012 ও 21 সালের কারিকুলামের সমন্বয়ে 2026 সালে শিক্ষার্থীদের হাতে পরিমার্জিত কারিকুলাম তুলে দেওয়া হবে, এমনটাই প্রত্যাশা শিক্ষা মন্ত্রণালয়ের। এছাড়াও আগের মতো নবম শ্রেণী থেকে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগ বেছে নিতে পারবে শিক্ষার্থীরা এবং বছরের শিক্ষার্থীদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা সব বসার ব্যাপারে পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। অভিভাবকরা বলেছেন, গত 2 বছর নতুন কারিকুলাম নামে শিক্ষার্থীদের নিয়ে চালানো হয়েছে নানা পরীক্ষা নিরীক্ষা, টালমাহানা, ছিল না তেমন পড়ালেখা, এমনকি পরীক্ষা ব্যবস্থা অনেকটা তুলে দেওয়া হয়েছিল। এতে শিক্ষার্থীরা বাসায় পড়ালেখা বাদ দিয়েছিল, কোনো ব্যাকরণ ও গ্রামার বই রাখা হয়নি। ফলে তাদের শিক্ষা জীবন নিয়েই শঙ্কার সৃষ্টি হয়েছিল। এখন আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার তারা স্বস্তিবোধ করেছেন। এনটিসিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, শুধু আগামী বছরের জন্য আমরা 2012 সালের কারিকুলামে ফিরে যাচ্ছি। ওই কারিকুলামে যে সময় ভুলভ্রান্তি আছে তার সংশোধনও যতটুকু পরিমার্জন করা যায় তা করা হবে। তবে 2026 শিক্ষাবর্ষের আগে আমাদের অনেক সময় আছে, তখন 2012 সালের কারিকুলামের সঙ্গে 2021 সালের নতুন কারিকুলাম মিলিয়ে একটা পরিমার্জিত কারিকুলাম দেওয়া হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, দেশে 2012 সালে চালু হয়েছিল সৃজনশীল পদ্ধতিতে পড়ালেখা। মুখস্থ বিদ্যাকে পাশ কাটিয়ে শিক্ষার্থীদের সৃজনশীলতার দিকে নিয়ে যাওয়াই ছিল এর লক্ষ্য। এই কারিকুলামে 11 বছরের শিক্ষার্থীদের যখন অনেকটা আশ্বস্ত হয়ে উঠেছিল, তখনই তা বাদ দিয়ে 2023 সালে চালু করা নতুন শিক্ষাক্রম। আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সমালোচনা ছিল এই কারিকুলাম নিয়ে, যা আগে কখনো হয়নি। জানা যায়, 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আগের শিক্ষাক্রম অনুসারে পরিণত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখাভিত্তিক একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। আর আগামী বছর থেকে নবম ও দশম শ্রেণীতে আগের মতো পৃথক বই পড়তে হবে শিক্ষার্থীদের। সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী বছর নবম শ্রেণীতে 2012 সালের জাতীয় শিক্ষাক্রমের আলোকে পরিণত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বই দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলিয়ে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষা অংশ নেবে। তবে আগামী বছর থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হবে 2012 সালের সংশোধিত কারিকুলামের পাঠ্য বই।
প্রাথমিক স্তরের বিষয়ে জানা যায়, প্রাথমিক শিক্ষা স্তরের প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতেও 2012 সালের কারিকুলামে ফিরে আসা হবে। তবে 2026 সালে বর্তমান পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে পাঠ্য বইগুলির পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। তবে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন কারিকুলামের আওতায় আসেনি, তাই তারা অনেকটা নিরাপদ অবস্থানে রয়েছে। তাই তারা তাদের মতো করে পড়ালেখা চালিয়ে যেতে পারবেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আগামী বছর নবম শ্রেণীতে 2012 সালের জাতীয় শিক্ষাক্রমের আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বই দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলিয়ে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেবে। তবে আগামী বছর থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হবে 2012 সালের সংশোধিত কারিকুলামের পাঠ্য বই। আপনি এবারে কারিকুলামের সাথে একমত? জানাতে পারেন কমেন্টে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ।